আসসালামু আলাইকুম। আপনার আইডি কার্ড দিয়ে কয়টা সিম আছে সেটা আজকে আমরা এই গ্রামীণের মাইজিপিতে আমরা দেখতে পারবো। অন্য অন্য যে সিম আছে একই প্রসেসে আপনারা মাইজিপিতে দেখতে পাবেন। এখন কথা হচ্ছে, নতুন একটি সিম আমরা যখন কিনতে যাই তখন দুইবার তিনবার আমরা ফিঙ্গার দেই। ফিঙ্গার দেওয়ার পরে কিছুক্ষণ পরে তারা বলে যে আপনার ফিঙ্গারটা নেয় নাই, আরেকবার ফিঙ্গার দেন। এই সুযোগে আমাদের হাতের ফিঙ্গার দা সে যদি তার একটি সিম যে ফিঙ্গার নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে দেয়, দিতেও পারে। তো আজকে আমরা সরাসরি চেক করব আমাদের আইডি কার্ডে কয়টি সিম আছে, কয়টা রানিং আছে। চাইলে আমরা ডিঅ্যাক্টিভ করে দিতে পারবো, এখান থেকে সেই সিম বন্ধ করে দিতে পারবো, আমরা নিজেরাও পারবো, কিংবা চাইলে কাস্টমার কেয়ারে সেখানেও আমরা সাহায্য চাইতে পারবো। তো চলুন আগে আমরা চেক করি আমাদের আইডি কার্ডে কয়টি সিম আছে। তো আমি my GP থেকে দেখাচ্ছি, আপনারা my GP থেকেও দেখতে পাবেন আপনার কয়টা সিম আছে। বাংলালিংক, রবি সব সিম এখান থেকেও আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি গ্রামীণ সিম চালাই, আমার কাছে এই my GP আছে, এটাতে আমি ঢুকতাছি। আপনারা অন্যান্য সিম চালাইলে ওটাতে একই প্রসেসে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তাছাড়া আমার এই my GP অ্যাপসের ভিতরেও আমি দেখতে পারবো বাংলালিংক, রবি, এয়ারটেল, সেইগুলোও আমি কিন্তু দেখতে পাবো কোন কোন সিম চলতেছে আমার আইডি কার্ড দিয়ে। এখন এখানে মাইজিপিতে আসার পর এই যে দেখেন সিম সার্ভিস নামে একটি লেখা আছে, এখানে একটি ক্লিক করতে হইব। এখানে একটি ক্লিক করার পর আমরা একটু উপরে যাব, এখানে আপনারা ফলো করলে দেখতে পারবেন মাই সিম নামে একটি লেখা, এখানে একটি ক্লিক করব। খুব সহজেই আপনারা পারবেন, একদম সহজে। তো ভিউয়ার্স, এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, ওয়াও নাইস ভিডিও। এখানে আপনার যে আইডেন্টি কার্ডের যে সিরিয়াল নাম্বার আছে লাস্ট চারটা ডিজিট দিতে হবে। আমি বসাই দিতেছি, বসানো হয়ে গেল। আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছি আমার একটি গ্রামীণ সিম, এটা দিয়া রানিং আছে, বর্তমানে চালাইতেছি। যদি দুইটা থাকতো, একটা আমি চালাইতাম আর একটা যদি বন্ধ থাকতো, সেটা কিন্তু এই নিচে দেখাইতো, নিচে বন্ধ আছে সেটা দেখাইতো। উপরে যেগুলো দেখাবে এগুলো আপনার বর্তমানে রানিং আছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার হয়ে থাকে, আপনার জন্মে আপনার, তো অন্য কেউ ইউজ করা থাকে সেটা তো আপনি তখন বুঝতেই পারবেন। আদার্স অন্য অন্য নাম্বার এখানে ক্লিক করলেই দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে ক্লিক করার পর আরও চারটা বাংলালিংক সিম, আমি নিজেও জানি না যে চারটা সিম আমার এই আইডি কার্ডটা কিনা। তো এখানে আমার জানা মতে দুইটা সিম আমি নিয়েছিলাম, ঠিক আছে।
তো আর দুইটা হয়তো আমারই, কিন্তু আমার খেয়াল ছিল না, অন্য কেউ চাইলেও ইউজ করতে পারতো। তো এগুলো এখন আপনি এখান থেকে আপনার আইডি কার্ড থেকে সরিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে নাম্বার যদি আপনাদের মুখস্থ থাকে এখান থেকে আপনারা ওই নাম্বারটা নেবেন। এই যে দেখেন এখানে যদি ফলো করেন এর পাশেই সিম সার্ভিস নামে একটি লেখা আছে, ওই নাম্বারটি এই যে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আইডেন্টি কার্ডের যে লাস্ট চারটা ডিজিট ওইটা আবারও চাইবো। আবারও যখন আপনি দিবেন তখন সাথে সাথে আপনার এটা কিন্তু তারা আপনার আইডি কার্ড থেকে সরিয়ে দিবে, কিংবা আপনি ওই সিম গ্রামীণ সিম কিংবা বাংলালিংক তাদের এই কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করে কিন্তু হেল্প নিতে পারেন। এভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার আইডি কার্ডে কয়টি সিম আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।